আরে কান্দিস না বেটা, সমস্যা নাই কা, তোর বাপ মরছে বেটা, আমি আসি না, চিন্তা করিস না। একটা গাড়ি হইলে তো ভালো হইলো। কারো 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 এন একটা গাড়ি আছে ভাই। এই স্যারটার বাপটা মরে গেছে গা ভাই, দেখছুন যাবা কান্তাতে ভাই, একটু আমরা লইয়া যাই ভাই।
আর না, এখন সারাদিন কিছু খাইছি না, এখন বাড়িতে যাই আমরা কে দুটা খাই আমরা।
ভাই লুইন সমস্যা নাই, একটু স্যারটা সায়া দেউন ভাই, দোন কিবা কান্তাতে স্যারটা ভাই।
দেখছি আপনার একটা গাড়িতে যান কি দুদিন আর সামনে গাড়ি ফাইলে পাইবেন।
ভাই বেলঙ্কা দিলে ভাড়া কই টাকা লাগবো?
বেলঙ্গা যাইলেন তো কত লাগবো? একশো টাকা ভাড়া লাগবো।
আপনার ভাই দুইশো টাকা দেবেন লইন ভাই, দোন না স্যারটা কিবা কান্তাতে
আর না, দুশো টাকা দিলে হইতো না।
ভাই, না লইলেন ভাই, আমরা রিকোয়েস্ট করতেছি ভাই, না লইলেন দুন আবুটা কিবা কান্তাতে ভাই, লইন আপনি।
কি হইছে?
এ স্যারটা বাপটা মরে গেছে গা ভাই। ভাই কান্দিস না বেটা রে, কইছি বেটা যাইবো ভাই, ঠিক মেরে কান্দিস না ভাই, না সমস্যা নাই কা ভাই। ভাই লইলেন দুন স্যারটা কানতে কানতে ভাই শেষ হয়ে যেতে ভাই, বাপটার লাগে ভাই কানতে কানতে শেষ ভাই, না উড়ুন ভাই, ভাই
তো মরে গেছে গা।
লইলেন ভাই, ভাই লইলেন ভাই, দেন কি একটু স্যারটা একটু ছায়া দুন ভাই, এতিম স্যারটা ভাই।
না, সাড়ে তিনশো টাকা দেওয়ান লাগবো।
না ভাই তিনশো টাকা দেন আপনি উড়ুন ভাই, গাড়ি উড়েন দয়া উড়েন।
না, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা লাগবো। সাড়ে তিনশো টাকা দিতে পারবা?
আমরা তো ভাই তিনশো টাকা কইছি, উড়ুন আপনি।
আচ্ছা ঠিক উঠুন যাই।
কান্দিস না ভাই, ভাই একটু তাড়াতাড়ি যান ভাই, স্যারটা দুন ভাই শেষ হয়ে যেতে কান্দে ভাই, ভাই দেখে যান একটু ভাই। ভাই ভাই স্যারটা কান্দার লাগে ডাক্তার না ভাই, তাড়াতাড়ি যান ভাই, আমরা যান তাড়াতাড়ি ভাই, দয়া উড়ুন ভাই। কান্দিস না ভাই, ভাই না কান্দিস না, না ভাই কান্দিস না, সমস্যা নাই, যাইবো যাইবা যাইতে ভাই তাড়াতাড়ি, সমস্যা নাই, কান্দিস না ভাই, না ভাই একটু তাড়াতাড়ি চলেন ভাই, দুন স্যারটা কানতে কানতে ভাই শেষ হয়ে যেতে। হ্যাঁ হ্যালো চাচি, চিন্তা করেন না যে মাসুদ তো লই আইতাছি, মাসুদ তো ধরে রাখতাছি না, একটা ড্রাইভার এসে ড্রাইভারটা খুব ভালো আছে, আমরা কইতে রাজি হয়েছে, কয়ে ভাই লই আইতাছি, রাস্তাতে আসি আই হচ্ছে বেশি সময় লাগতো না, চিন্তা করেন না যে মাসুদ আমার সাথেই আছে। কান্দিস না ভাই, না কান্দিস না, তোর মা দেখ তোর লেগে কান্দে হয়েছে, তোমরাও তো জায়গা মতো তাই কো, ড্রাইভারের কইতে ড্রাইভার রাজি হয়েছে, জানা কইছিলাম এনুই তাই কো, আমরা আইতাছি, চিন্তা করো না আইতাছি ভাই, কান্দিস না, ড্রাইভার যাইতাছে ভাই, একটু তাড়াতাড়ি যাই না, কান্দিস না ভাই, না ভাই কান্দিস না, সমস্যা নাই, যাইতা ড্রাইভার তো যাইতা
না কান্দো না, আয়সি আয়সি আয়সি।
আয়াসে আয়াসে কান্দিস না, আয়াসে ভাই, ভাই স্যারটা মুতে দোষে ভাই, একটু সাইডে সাইডে একটু রাখতে হচ্ছে ভাই, স্যারটা মুততো ভাই, কান্তা দে তুই ভাই, সাইড করুন ভাই, সাইড করুন, স্যারটা একটু মুতবো ভাই।
আচ্ছা আচ্ছা, কারণ সামনে সাইড করতেছে ভাই, একটু তাড়াতাড়ি করুন যে। হ্যাঁ, সময় নাই তো আমার, সারাদিন খাইছি না।
এ মুত মুত আইনে মুত চলো তাড়াতাড়ি মুত, ড্রাইভার বেটা কইতো তাড়াতাড়ি মুত লাগে মুত। আহে রে স্যারটা অজ্ঞান হয়ে গেছে, স্যারটা অজ্ঞান হয়ে গেছে।
ভাই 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 কেন হরছে হরছে ভাই, তাড়াতাড়ি।
ধরুন ধরুন ধরুন।
ভাই একটু ধরুন তো গড্ডা মধ্যে ভাই একটু হানি সানি খাওয়াই দাঁড়া পানি টানি ডাইলে দিই।
এই মাথা পানি দোন লাগবো, মাথা পানি দোন লাগবো, ধরুন ধরুন ধরুন, হ্যাঁ মাথা পানি দোন লাগবো।
ধরুন ভাই এটা ধরুন ভাই এটা ভাই এনো মোটা তো পানি হতো কেন একটু পানি দিই ভাই, তাড়াতাড়ি আন কিনতে লই আন ভাই। আই রে সেরাটা যে কিতা হইলো বাপটা চিন্তা শেষ সেরাটা রে। আয় হায়
তুই কি মনে হচ্ছস
রে বেটা, এ তুই কি মনে হচ্ছাস?
তোর একশো টাকার ভাড়া তিনশো টাকা দিতাছি।
হ্যাঁ, তোর পঞ্চাশ টাকার ভাড়া তিনশো টাকা এমনি এমনি আহে সালা। তোর গাড়ি নিবার লাগে আমরা পন্দি করছি, তুই তো বুঝস নাই সালা।
সালা
একেবারে থোতমা টোতমা দিমু একেবারে সর দে আর কটা আর কটা সালা।
ভাই ভাই মারা লাগতো না, এমনি শেষ এমনি শেষ, এরা মারা লাগতো না, আর লাগতো না, এমনি এমনি শেষ এরা মার।
চল চল চল, আমরা গাড়ি লিয়ে বাগি আনতে। ওই পরে থাক, যা যা যা,
ভাই ওরা বাইন্দা দিমু।
না থাক, বান্দা লাগবো না, চল আমরা সবাই যাই।
চল চল।
ভাই ভাই অটোটা নিয়ে
আরে কি রে, মুসিবত বললাম, আরে
এই আরে স্যার
যাবে ভাই, আমি গরিব মানুষ ভাই, ভাই আমি
আরে বেটা স্যার
ওঠ।
গরিব মানুষ ভাই, ভাই ঋণ আছে ভাই, আমার ফ্যামিলির পরিবারের সব না খায় থাকবো ভাই।
গাড়ি। আরে
আরে আরে ভাই আরে কোথায়
ভাই
ওই ওর হাতে দিকে বান, হাত দিকে বান,
ভাই আর হাত ধর।
ভাই আমার পরিবার একটা না খায় মরে যাবো গা ভাই, ঋণ আছে ভাই।
বান, ওর হাত দিকে বান্ধা দিয়া।
শেষ, আমি নিঃস্ব হয়েছি। আরে নিঃস্ব হয়েছি।
ভাই তুমি চালাও।
আমি কি তোরা আমি কি তোরা কই যাওয়া হয় না রে।
প্রতিটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, আর এই স্বপ্নই মানুষকে বাঁচিয়ে রাখে। যেমন আকাশে মেঘ না থাকলে বৃষ্টি হয় না, তেমনি স্বপ্ন ছাড়া মানুষ বাঁচতে পারে না। এই স্বপ্নই হচ্ছে মানুষের প্রধান দুর্বলতা।
তাই কখনো মানুষের স্বপ্ন ভাঙার চেষ্টা করেন না, এতে মানুষের বেঁচে থাকার অবলম্বন চিনিয়ে নেওয়া হয় আর তার বেঁচে থাকার আশাই চলে যায়। এটাকে ইংরেজিতে মার্ডার বলা হয়। সব কথার এক কথা, মানুষের দুর্বল জায়গায় আঘাত করেন না, এতে মানুষটা জীবিত থেকে মৃত হয়ে যায়। আর আমার গল্পে ওনাকে মারা হয় নাই, কিন্তু ওনার স্বপ্নগুলোকে মেরে ফেলা হয়েছে। এখানে তার অটো নেওয়া হয় নাই, তার স্বপ্নগুলা চিনিয়ে নেওয়া হয়েছে। সে এখন জীবিত থেকে মৃত। যে যেমন তার স্বপ্নগুলাও ঠিক ওই রকম। একজন অটোওয়ালা স্বপ্ন, তাকে তার পরিবার নিয়ে দুমুঠো খেতে পারলেই হলো। একটি অটো নিয়ে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিংবা তার চাইতে কিছু টাকা বেশি বিক্রি করতে পারবে। কিন্তু মনে রাখবেন, একটি জীবিত পরিবারকে মৃত করে ফেললেন। আসেন আমরা নিজ নিজ জায়গা থেকে সঠিক চিন্তা করলেই সমাজ সুন্দর, আর আমাদের বাঙালি জাতির নাম লেখা হবে ইতিহাসের পাতা।
এবারে এখনো কি কাজ হয় না? এবারে গাড়ি তোড়া এত মায়া দেয় লাভ আছে গাড়ি তা বেটা।
কাম তো একটা বানায় আনছি, পার্টি একটা দেওয়ার লাগবো, কাম তো একটা বানায় আনছি।
আজকে তো বাম্পার হচ্ছে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আরে বেটা গাড়ি তোর,
চল চল, গাড়ি তোর, গাড়ি তোর,
ওঠ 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 মামা, পার্টি দেখে আজকে তোর।
চল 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 যা।
এই
তুই বেটা যে অভিনয় করছস রে ভাই, কান্দনটা ভাই তোর ঠিক আছে।
ওই
অভিনয়টা সেই ভাই।